একদিন এক ড্রাগন উড়ে উড়ে এক গ্রামে চলে যায় আর সামনে মোটুকে দেখতে পায়। এরপর সেই ড্রাগন বলতে থাকে, এই গ্রামের মানুষ তো সব পালিয়েছে, এখন তো তোকে আমি ধরে খেয়ে ফেলবো। এরপর মোটু বলতে থাকে, না, তুমি আমাকে খেয়েও না, তুমি আমাকে খেয়েও না, তুমি আমাকে ছেড়ে দাও। এরপর সেই ড্রাগন বলতে থাকে, তোকে আমি ছেড়ে দিতে পারি, তুই যদি আমার তিনটি ধাঁধা সঠিক উত্তর দিতে পারিস তবে তোকে আমি ছেড়ে দেব, আর এই গ্রাম থেকেও আমি চলে যাব। এরপর সেই ড্রাগন তার প্রথম ধাঁধা বলতে থাকে, অল্পরি কন্যা জলপরি কেশ, 6 মাসের কন্যা নয় 8 মাসের পেট। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এই ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এ ধাঁধার সঠিক উত্তর হলো কলস। মোটু ড্রাগনের প্রথম ধাঁধার সঠিক উত্তর দিয়ে দিল। এরপর সে ড্রাগনটি তার দ্বিতীয় ধাঁধা বলতে থাকে, আসবে তারা যাদের স্বভাব, ভাত ছড়ালে হবে না অভাব। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এই ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এ ধাঁধার সঠিক উত্তর হলো কাক। মোটু ড্রাগনের দ্বিতীয় ধাঁধারও সঠিক উত্তর দিয়ে দিল। এরপর সে ড্রাগনটি তার তৃতীয় ধাঁধা বলতে থাকে, হাত নেই পা বহু, হাত নেই পা বহু, চলে পরে জোরে, ঘনকৃষ্ণ বনে গিয়ে শিকার ধরে আনে। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এই ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এই ধাঁধার সঠিক উত্তর হলো চিরুনি। মোটু ড্রাগনের তৃতীয় ধাঁধারও সঠিক উত্তর দিয়ে দিল। এরপর ড্রাগন মোটুকে ছেড়ে দিল আর সে গ্রাম ছেড়ে সেখান থেকে চলে গেল। সে আর কখনো সেই গ্রামে আসেনি।